আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো এই ভিডিওর মাধ্যমে যে কবুতরকে ধান খাওয়ানোর উপকারিতা এবং আমরা কবুতরকে ধান কেন খাওয়াবো, তো এই বিষয়টা নিয়ে আজকে মূল ভিডিওটা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করবেন। প্রিয় দর্শক, আমাদের অনেকের মধ্যেই একটা ধারণা আছে আমরা কবুতরকে ধান খাওয়াতে চাই না দুইটা কারণে। একটা কারণ হচ্ছে যে কবুতরের গলায় এটা আটকে যায়, আর আরেকটা কারণ হচ্ছে আমরা অনেকে মনে করি যে কবুতরকে ধান খাওয়ালে তেমন কোনো পুষ্টিগুণ কবুতর পায় না। মানে হচ্ছে যে ধানের ভিতরে চাউল থাকে, তো চাউলটা সচরাচর তেমন কোনো ভিটামিন থাকে না, এরকম একটা অনেকের ধারণা আছে। কিন্তু আসল বিষয়টা হচ্ছে যে কবুতরকে ধান খাওয়ানো উচিত। তো যখন আপনারা কবুতরকে ধান খাওয়াবেন, ধান তো অনেক ধরনেরই আছে, যে ধানগুলো ছোট ধান, আকারে ছোট, এবং দেখবেন যে ধানের গায়ে এক ধরনের লোম থাকে, হ্যাঁ, কাটার মতো ছোট ছোট লোম থাকে, লোমগুলো কিন্তু খসখসে। তো এরকম যেন না হয়, ধানগুলো হবে প্লেন এবং ছোট ছোট। এই ধানগুলো কবুতরকে দিলে কবুতর খুব সহজেই খেতে পারবে। যেমন ধরেন আমার হাতে আছে এই ধানগুলো, ছোট ছোট ধান। এই ধানগুলো এখন আর আগের মতো পাওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে যে ধানের যে আবাদি জমি সেটা মোটামুটি কমে গেছে, এজন্য পাওয়া যাচ্ছে না। আপনারা খোঁজ করে তারপরেও কিনবেন। শুধু তো আমরা ধান খাওয়াই এমন তো না। তো ধান খাওয়ালে কি হয় যে কবুতরের পায়খানাটা এটা শক্ত হয়, কবুতরের মধ্যে যে অনেক সময় চর্বি জমে যায়, মোটা হয়ে গেলেও চর্বি জমে যায়। আর ধান দিলে কবুতর মোটা হবে, কিন্তু চর্বির পরিমাণটা কবুতরের মধ্যে একটু কম থাকবে। কারণ হচ্ছে ধানের মধ্যে যে ধানের যে খোসাটা, এটা কবুতরের জন্য খুবই উপকারী। হ্যাঁ, এটা খুবই উপকারী একটা জিনিস। এটা কবুতর যদি খোসাটা আপনি ছাড়িয়ে নেন তাহলে কিন্তু কবুতর খাবে না। এজন্য গোটা ধানটা আপনি ব্যবহার করবেন, এটা কবুতরের জন্য খুবই উপকারী একটা খাদ্য, ধানের খোসাটা। হ্যাঁ, এটা দিলে কবুতরের পায়খানা শক্ত হবে, কবুতর ঝরঝরে থাকবে, কবুতর পাতলা থাকবে, এরকম অনেক উপকারিতা আছে। আমরা অনেকে যারা গিরিবাজ কবুতর পালি, শুধু গিরিবাজ কবুতর, তারা কবুতরকে ম্যাক্সিমাম দেখা যায় যে 80% লোকে কবুতরকে ধান দেয়। এটা দেওয়া উচিত। ধান দিলে কবুতর উড়ার ক্ষেত্রেও ভালো রেজাল্ট করে, আর হচ্ছে হজম প্রক্রিয়াতেও অনেক ধরনের উপকার হয়, হজমটা ভালো হয়।
এই জন্য মূলত আমরা কবুতরকে ধান খাওয়াবো। ধান খুব একটা বেশি আহামরি কারণে খাওয়াবো এমনও না, আবার যে ধান খাওয়ালে কবুতরের যে খুব একটা ক্ষতি হয়ে যাবে না খাওয়ালে এমনও কিন্তু না। কিন্তু ধান খাওয়ালে মোটামুটি কয়েকটা উপকার হয়, যেটা আমি বললাম যে কবুতরের হজম প্রক্রিয়া ঠিক থাকে, কবুতরের পায়খানাটা শক্ত হয়, কবুতর গিরিবাজ কবুতর ভালো উড়ে পারফরমেন্স করে, এইগুলো কিন্তু হয়। কবুতরের মধ্যে চর্বির পরিমাণটা একটু কম থাকে, এজন্য আপনারা ধান ব্যবহার করবেন। আর বর্ষাকালে কবুতরকে অবশ্যই ধান দেওয়া উচিত, শীতের সময় কবুতরকে ধান দেওয়া উচিত, এই হচ্ছে ব্যাপার। তো আমরা এই কারণগুলোর জন্য আমরা কবুতরকে ধান ব্যবহার করব। তবে চেষ্টা করবেন, আমি আবারও বলছি, ছোটো ধান। আর হাট থেকে যখন আমরা সিজনের পরে ধানগুলো কিনবো, সেই ধানগুলোতে দেখা যায় অনেক সময় কৃষকেরা ভালো রাখার জন্য দেখা যায় যে আপনার অনেক ধরনের পুটলাতে করে, মানে কাপড়ের ইয়েতে করে দেখা যায় যে গ্যাস ট্যাবলেট রাখে বা ন্যাপথলিন এই ধরনের উপাদানগুলো রাখে। এই উপাদানগুলো রাখার কারণে দেখা যায় অনেক সময় ধানের মধ্যে একটা বিষক্রিয়া টাইপের সৃষ্টি হয়, যেটা কবুতরকে সরাসরি দিলে কবুতরের পাতলা পায়খানা হতে পারে বা আদার সমস্যা হতে পারে। এই জন্য আমরা যে খাবারই কবুতরকে দিই না কেন ভালোভাবে রোদে শুকায় নেব। হ্যাঁ, এটা হচ্ছে মেন একটা পয়েন্ট। আর অন্য অন্য খাবারগুলো যেগুলো ধোয়া যাবে, বিশেষ করে গম, মসুর কালাই, যে কোনো কালাই, খেসারি, যত যা খাবার বলেন যেগুলো ধোয়া যাবে সেগুলো ধুয়ে নিয়ে কবুতরকে রোদে শুকিয়ে ভালোভাবে তারপরে খাওয়াবো। আর ধানে কিন্তু ময়লা থাকে, ধুলো থাকে, এটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে যেন এই ধুলোটা যেন ধানে লেগে না থাকে। তারপরে রোদে শুকাবেন, শুকানোর পরে কবুতরকে দিবেন, কবুতরের আর সমস্যা হবে না। তো প্রিয় দর্শক, আপনাদেরকে ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছি কবুতরের ধান খাওয়ানোর উপকারিতা। এটা আপনারা খাওয়াবেন, আপনাদের কবুতর ভালো থাকবে। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।